বোর্ড পরীক্ষার আবহে ককবরক রোমান লিপি আন্দোলন টিএসএফ এর রাজনৈতিক কুমতলব এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে বিপজ্জনক খেলা আবার নতুন করে শুরু হলো। প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাস এলে রোমান লিপি বিতর্কটি ধরনের আন্দোলন শুরু হয়। মথার পরোক্ষ এবং প্রত্যক্ষ মদতে এই আন্দোলনের পেছনেও শাসক দলের উপর চাপ সৃষ্টি করার রাজনীতির খেলা রয়েছে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। ত্রিপুরার জনজাতিদের মাতৃভাষা ককবরকের জন্য রোমান হরফের স্বীকৃতি বহু দশকের একটি দাবি। এই দাবিকে ঘিরে ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশন, যা মূলত ত্রিপুরা মথা সমর্থিত একটি ছাত্র সংগঠন, ধারাবাহিক আন্দোলন করে আসছে। ভাষাগত পরিচয়ের দিক থেকে এই আন্দোলনের গুরুত্ব অনস্বীকার্য হলেও বিগত কয়েক বছর ধরে তাদের প্রতিবাদের সময় এবং কৌশল তীক্ষ্ণ সমালোচনার জন্ম দিয়েছে। বোর্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মরশুম অর্থাৎ নভেম্বর ডিসেম্বর থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত সময়ে এই আন্দোলন কেন হঠাৎ গতি পায়, সেই প্রশ্ন তুলছেন রাজ্যের শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতের পেছনে জনস্বার্থ বা ভাষা প্রীতির চেয়েও স্পষ্ট রাজনৈতিক মতলব লুকিয়ে আছে। বিগত বছরগুলোর দিকে তাকালে দেখা যায়, যখনই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দরজায় কড়া নাড়ে, তখনই টিএসএফ বা তাদের সহযোগী ছাত্র সংগঠনগুলো লাগাতার ধর্মঘট, গণধর্না, সার্কিট হাউস অবরোধ, এমনকি জাতীয় সড়ক অবরোধের মতো উগ্র কর্মসূচি নেয়। বিগত বছরগুলোতে অসংখ্যবার ছাত্রছাত্রীদের বাংলা লিপিতে প্রশ্নপত্র দেওয়া বা লেখার জন্য চাপ দেওয়ার অভিযোগ তুলে টিএসএফ রাজপথে নেমেছে। কিন্তু এই প্রতিবাদের ফল কি হয়েছে? এর ফল হয়েছে শুধুই নৈরাজ্য। ঘন ঘন অবরোধের কারণে আইসিএসসি এবং সিবিএসইর মতো বোর্ডের বহু পরীক্ষার্থীকে চরম ভোগান্তির শিকার হতে হয়েছে। সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে না পারার অভিযোগ উঠেছে। পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে, যা আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়েছে। রোমান লিপির স্বীকৃতি আদায়ের আন্দোলন কেন ছাত্রছাত্রীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাবর্ষে তাদের পরীক্ষার পরিবেশকে বিষিয়ে তুলবে? সমালোচকদের মতে এটি আসলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে পণবন্দি করে সরকারকে রাজনৈতিকভাবে ব্ল্যাকমেল করার একটি বিপজ্জনক কৌশল। ভাষার অধিকার ও লিপি নিয়ে বিতর্ক একটি জটিল সমস্যা, যার সমাধান প্রয়োজনে সরকারের সঙ্গে সুদীর্ঘ ও গঠনমূলক আলোচনা, শিক্ষাবিদদের নিয়ে কমিশন গঠন এবং বিধানসভায় আইন প্রণয়ন। এই প্রক্রিয়াগুলো সারা বছর চলতে থাকে। কিন্তু টিএসএফ বা তিপ্রা মথা সহ সংশ্লিষ্ট ছাত্র সংগঠনগুলো বেশিরভাগ সময় নীরব থেকে হঠাৎ পরীক্ষার মুখে এসে রাজ্যকে অচল করে দেওয়ার চেষ্টা করে। বিশেষজ্ঞদের প্রশ্ন, যদি আন্দোলনকারী সংগঠনগুলো সত্যিই ককবরকভাষী ছাত্রছাত্রীদের শিক্ষাগত ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হতো, তবে বছরের অন্য সময়গুলিতে তাদের আন্দোলন কেন এত শিথিল থাকে? কেন তারা সরকার এবং শিক্ষা পর্ষদের সঙ্গে নিয়মিত আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজে না? এই সময়ে আন্দোলনের তীব্রতা বাড়িয়ে তারা প্রকারান্তরে জনজাতির সাধারণ ছাত্রছাত্রীদেরই শিক্ষা জীবনকে অনিশ্চয়তার মুখে ফেলে দিচ্ছে, যা চরম দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে রোমান লিপি ইস্যুটি বর্তমানে তিপ্রা মথার জন্য একটি রাজনৈতিক হাতিয়ার, যা দিয়ে তারা জনজাতিদের আবেগ উস্কে ভোটের মাঠে ফায়দা লুটতে চায়।
এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীও সরকারের পক্ষ থেকে একাধিকবার সমস্যার সমাধানে আলোচনার আশ্বাস দিলেও পরীক্ষার মরশুমে আন্দোলনকারীরা নিজেদের অবস্থানে অনড় থেকে আলোচনার পথ রুদ্ধ করে দেয়। এই ধরনের আচরণ সুস্থ গণতান্ত্রিক আন্দোলনের পরিপন্থী। ভাষাগত অধিকার অবশ্যই সুরক্ষিত হওয়া উচিত, কিন্তু সেই অধিকার আদায়ের প্রক্রিয়া কখনোই নিরীহ ছাত্রছাত্রীদের জীবন বা পরীক্ষার বিনিময়ে হতে পারে না।
Police protection রাখা হয়েছে, এখানে কোনো আনটওয়ার্ড হতে দেবো না। তো sufficient force has been brought. দেখি তোরা, as long as as it is peaceful, so we're not taking any issue.
তারা তো বলছে দুটো পর্যন্ত সেখানে কর্মসূচি করবে। দুটো পর্যন্ত কি police অনুমতি দেবে বা police থাকতে দেবে?
Whatever this, that is that is a separate legal action will be taken. Uh, now uh, there should not be any untoward, uh, any inconvenience to public. The free flow of traffic is going on. As long as the uh, the agitation is peaceful, so we are not taking immediate action. But uh, that is without permission. So we will see.
তারা কি পারমিশন নিয়েছে আপনাদের কাছ থেকে?
No permission.
কোনো পারমিশন নেয়নি। তো তাদেরকে কি আপনারা মানে থাকতে দেবেন কি বা দেবেন না?
না, আমরা দিচ্ছি। We are talking with them as early as possible.
তারা কি এখানে কি অবস্থান করবে না রাস্তায় বসবে, কিছু কি বলেছে আপনাদের?
না, রাস্তায় বসলে আমরা
আপনাদের তরফে কি ব্যবস্থা না?
আমরা our instruction is very clear.
আর তারা কোনো থানা থেকে আপনাদের অনুমতি নেননি?
না, আমি আমি।
টিএসএফ এবং তিপ্রা মথার উচিত ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে অবিলম্বে তাদের আন্দোলনের কৌশল পরিবর্তন করা। অবরোধ, ধর্মঘট এবং পরীক্ষার সময়ে নৈরাজ্য সৃষ্টি না করে বরং দীর্ঘমেয়াদী আলাপ আলোচনা, ডেপুটেশন এবং শান্তিপূর্ণ আইনি প্রক্রিয়ার মাধ্যমে রোমান লিপির দাবিকে এগিয়ে নিয়ে যাওয়া হোক। তা না হলে এই আন্দোলন জনজাতির ভাষা রক্ষার চেয়েও বেশি রাজনৈতিক স্বার্থসিদ্ধির চেষ্টা হিসেবেই গণ্য হবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।